হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা সকাল সকাল নাস্তা না করেই চলে গেলাম খাগড়াছড়ি খেলা দেখতে। তো খিদা লেগে গেছিলো সবারই। যাই হোক, এখান থেকে সবাই ভরপুর মাইরে দিলাম। তো হচ্ছিলাম মানুষ ছিলাম একুশ জন, একুশ জনের দিকে তো <clears throat> সতেরো জনে খেয়ে ফেলছি আমরা হচ্ছে যে তেতাল্লিশটা রুটি পরোটা। যাই হোক, রুটি পরোটা একটাই হইলো, তারপরে যা হইলো আর কি। তো ক্যামেরায় আমার বন্ধু বান্ধবের অবস্থা বারোটা। সামনে সেনাবাহিনী আঙ্কেলতে দেখে আরো লাগলো ঝটকা। তো সামনে দিয়ে স্টেডিয়ামে পথ ব্যানার লাগানো ক্লিয়ার, কিন্তু গাড়ি ঘোড়া কিছুই নেই, ময়লা আবর্জনা ছাড়া। আমরা যে পৌঁছতে না পৌঁছতেই দেখা গেল প্রতিপক্ষ টিমরা চলে আসলো আবারও বাসে করে। তোমরা বিনোদন দেখি প্রতিপক্ষ টিমে বাসে করে গাড়িতে আসলো। তো এখন আমি স্টেডিয়ামের ভিতর ঢুকে দেখবো, মাঠে দেখি তিনজন ছাড়া আর কেউ নাই। তো এখন ড্রেস আপের পালা। তো এখন বড় ভাইদের ড্রেস আপের পালা। তো ড্রেস আপের রুমে ঢুকতেই না ঢুকতেই দেখি যে নাচ গানের মেলা। তো এখানে দেখতেছি যে আমরা সেলিব্রিটি সবাই মিলে নাচ গান চলতেছে উড়া তুরা। তো আমি মোবাইলটা বের করে দেরি না করে তাড়াতাড়ি করলাম ভিডিওটা। তো ভিডিও করার পরে যা বিনোদন পাইলাম তা তো আর বলার মতো না। তো দেখা যাক কি হয়। তো সবাই নাচ গান শেষে এখন প্রস্তুতি নিচ্ছে মাঠে নামার জন্য। মাঠে নামলো ফাইনালি অনেকক্ষণ পরে। নামার পরে আজকে আমাদের লক্ষ্য ছিল জিতবো আমরা। তো এর আগেও একটা জিতছি, তো অবশেষে জিতার প্রথমেই আমরা একটি গোল দিয়ে এগিয়ে যাই। তারপরে যা হয় আর কি, তো একই তিনের হয়ে আমরা জিতে যাই। তারপর বিনোদন নিয়ে আমরা আমাদের বাসায় চলে আসি। তো এটাই ছিল আজকের মজা।